Hello guys, welcome back to my Mishkat Tech video YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চলেছি কিভাবে আপনার ফেসবুককে সঠিক নিয়মে রিলস আপলোড করবেন, ওই প্রসেসটা সম্পূর্ণ দেখিয়ে দেবো এই ভিডিওতে। চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে দেন না, সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আমার বাঁশখালী জনপদ এই ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করতে হবে। অ্যাপসটা ওপেন করার পর একটু আপনার পেজে চলে যান। পেজে চলে যাওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন আপনার রিলস নামে একটা অপশন আছে। রিলসের পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে ভিডিওটা এখানে আপলোড দিবেন ওই ভিডিওটা ওই ভিডিওটাতে ক্লিক করবেন। এখানে আমি এই ভিডিওটা আপলোড করবো, সেজন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে ভিডিওটা চলে আসছে।
أيان يوم القيامة.
চলে আসার পর এখান থেকে যদি কোনো অডিও ব্যবহার করতে হয় এখান থেকে করবেন।
فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر؟
তারপরে যদি কোনো টেক্সট দেওয়ার থাকে টেক্সট দিতে পারবেন। এখান থেকে যদি এফেক্ট দিতে মনে হয় এফেক্ট ব্যবহার করতে পারেন। তারপর যে কোনো স্টিকার ব্যবহার করতে চাইলে স্টিকার ব্যবহার করতে পারবেন।
كلا لا وزر إلى رب. أيان يوم القيامة.
আমি এখান থেকে কোনো কিছু ব্যবহার করব না।
فإذا برق البصر وخسف القمر وجمع الشمس.
এখান থেকে ডানে ক্লিক করবো। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমার কি সম্পর্কে একটা ভিডিও এটা দিয়ে দিব। ইসলামিক ভিডিও দিয়ে দিচ্ছি আমি। ইসলামিক ভিডিও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কয়েকটা হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগুলো ব্যবহার করলাম ভাইরাল ভিডিও, তারপর for you, for you page, তারপর ভাইরাল চ্যালেঞ্জ, কয়েকটা ভাইরাল হ্যাশট্যাগ দিয়ে দিবেন এখান থেকে। দিয়ে তারপর এখানে নিচে একটু স্ক্রল ডাউন করবেন, করলে দেখতে পাবেন এখান থেকে লোকেশন, লোকেশনে এশিয়া সিলেক্ট করবেন, এশিয়া সিলেক্ট করবেন। এশিয়া সিলেক্ট করার পর এখান থেকে নিচে আসলে দেখতে পাবেন অ্যাড এআই লেভেল, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর নিচে নিচে একটু স্ক্রল ডাউন করলে দেখবেন বুস্ট রিল, রিলে ক্লিক করবেন। বুস্ট রিলে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল ডাউন দিয়ে দেখতে পারবেন কপিরাইট চেক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে চেক ফর কপিরাইট ইস্যু, এখানে ক্লিক করবেন। আপনার ভিডিওতে যদি কোনো কপিরাইট ইস্যু থাকে এখানে ধরিয়ে দিবে কোন কোন জায়গায় কপিরাইট ইস্যু, সেখানে একটা চালু করবেন। চালু পর এখানে ডাউনে ক্লিক করবেন। ডাউনে ক্লিক করার পর এখানে দেখেন শেয়ার নাও, এই অপশনে ক্লিক করবেন। এখন হয়ে গেছে আপনার সম্পূর্ণ সঠিক নিয়মে রিলস আপলোড হয়ে গেছে। এরকম ফেসবুকে প্রত্যেক রিলস যদি এরকম করে আপলোড করেন তাহলে আপনার রিলস অতি দ্রুতভাবে ভাইরাল হবে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা এতক্ষণ ধরে সময় দিয়ে দেখার জন্য। আসসালামু আলাইকুম।